যে দোয়া পড়লে সকল প্রকার বিপদ থেকে রক্ষা পাওয়া যায় সেই দোয়া গতকাল আমরা শিখেছি তাই না যে দোয়া পড়লে সকল ধরনের বিপদ থেকে মৃত্যু ব্যথিত থেকে আল্লাহ রক্ষা করেন সেই দোয়া আমরা আজকে আবার নতুন করে সুন্দর করে শিখবো ইনশাআল্লাহ এই দোয়াটা সেদিন পড়েছিলাম আর আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমাকে রক্ষা করেছেন আর এছাড়াও আপনাদেরকে একদিন কাহিনী শুনিয়েছিলাম মনে আছে জুমার দিনে যে নওদাপাড়াতে গালিব স্যার বলেছিলেন একজন ছেলের কথা আর আমরাও দেখেছিলাম যে একজন ছেলে কি হয়েছে অ্যাক্সিডেন্ট হয়েছে বাস থেকে উল্টা পড়ে গিয়েছে সবার একজন ছোট বাচ্চা সবার হাত পা ভেঙেছে ছোট বাচ্চাটার কিছু হয়নি তখন মানুষেরা কি বলছিল যে ছোট বাচ্চা ছোট বাচ্চা এরা ফেরস্তার ছোল এদের কোনো পাপ নেই তাই এর কিছু হয়নি তখন ওই ছোট বাচ্চাটা কি বলেছিল আমি সকালবেলা দোয়া পড়েছি যেই দোয়া পরেছি আমার কোনো ক্ষতি হবে না আল্লাহ তালার ইচ্ছায় হাদিসে আছে আপনারা তো কেউ এই দোয়া পরেননি হ্যাঁ তো হাদিসেও এসেছে তিরমিজিতে এসেছে মেসকাতে এসেছে ইবনু মাজাতে এসেছে তারপরে আপনার মোসনাদে আহমাদে এসেছে তো ইবনু মাজার তিরমিজিতে এসেছে না একই মর্মে প্রায় যে যে ব্যক্তি এই দোয়া সকালবেলা পড়বে সন্ধ্যা পর্যন্ত সে একেবারে আলা যে সে একেবারে নিরাপদ হয়ে যায় মৃত্যু ব্যতীত কিছুই তাকে ক্ষতি করতে পারবে না সকল প্রকার এই পৃথিবীতে আসমান এবং জমিনে আল্লাহর যত সৃষ্টি আছে যত প্রকার বিপদ আছে হাদিসে এসেছে ফুজা বালা যে যত প্রকার হঠাৎ বিপদ আছে কোনো বিপদই তাকে ক্ষতি করতে পারবে না আর সুন্দর সময় পড়লে সারা রাত্রিকালীন তিনবার এসে চা দিছে যে ব্যক্তি তিনবার পরবে তো আমি আপনারা জানেন না আপনারা ছোট মানুষ কিন্তু আমি আমাকে অনেকে চিনে আমি রাতে করে মাছ মারতে যাই রাতে করে মাছ মারতে গেলে সাপ পোকামাকড় ভয় বড় বড় মাছ পাওয়া যায় সেই মজা জিন ভূতের ভয় লাগে একটু একটু তখন খুব মজাও লাগে আবার ভয় লাগে কিন্তু অনেক সাহস পায় কেন যে দোয়াটা আমি মুখস্থ করেছি আমার এসেছে আল্লাহ রাসুল বলেছেন যে মৃত্যু বেঁধে তো কোনো ক্ষতি হবে না এমনকি হঠাৎ মৃত্যুও হতে পারে না আপনি যদি দান করেন তাহলে আমরা বেশি বেশি করে দান করবো আর এই দোয়াটা পরবো বলেন আমার সাথে بسم الله الذي بسم الله لا يضر <Note> لا, يضروا. لا يضروا. وهو السميع العليم. السميع العليم. بسم الله الذي بسم الله اللذي. لا يضر لا أستاذ جي بسم الله لا يضر, لا يضر مع, اسمه مع اسمه شيء في الأرض ولا في, ولا في السماء وهو السميع العليم

وهو السميع العليم